বাঁকুড়া এবং গুরুতর অসুস্থ অবস্থায় শরীরে ক্যাথিটার এবং এই অবস্থায় শুনানি কেন্দ্রে হাজির বৃদ্ধা। শুনানি নোটিশ এলেন সাতাশি বছরের বৃদ্ধা নিয়ম মেনে নিজের দায়িত্ব পালনে। ভোটের শুনানি একই ছবি বাঁকুড়ায়, সেই ছবি সামনে আসছে। ভোটার শুনানির ছবি বাঁকুড়ায় এবং অশীতিপর বৃদ্ধা বহু কষ্টে চলাফেরা করতে পারেন না, আনম্যাপিং এ সেখানে ভোটার শুনানি এবং গুরুতর অসুস্থ অবস্থায় শরীরে ক্যাথিটার এবং সেই অবস্থায় শুনানি কেন্দ্রে হাজির বৃদ্ধা এবং শুনানি নোটিশে এলেন সাতাশি বছরের বৃদ্ধা নিয়ম মেনে নিজের দায়িত্ব পালনের দৃষ্টান্ত, রানীবাঁধ ব্লকের দায়িত্ব পালনের দৃষ্টান্ত, সেই ছবি উঠে এলো সিএনএর পর্দায়। সরাসরি রাহুলের কাছে যাব, আমাদের প্রতিনিধি রয়েছেন রাহুল। রাহুল, ভোটার কেন্দ্রে শুনানি কেন্দ্রে এক অদ্ভুত ছবি সামনে এলো, সেখানে বৃদ্ধা রীতিমতো যে চলাফেরা করতে পারে না সেই অবস্থায় ক্যাথিটার লাগানো, তিনি এসেছেন শুনানি কেন্দ্রে, সাতাশি বছর বয়স, কি করে হতে পারে? কারণ পঁচাশির উপর যাদের বয়স তাদের শুনানি বাড়িতে গিয়ে হওয়ার কথা।
দেখো, প্রথমে বলে রাখি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু বাঁকুড়ার অন্যতম জঙ্গলমহলের একটি ব্লক রানীবাঁধ ব্লকে। আর সেই ব্লকে কিন্তু আমার সামনেই কিন্তু এই মুহূর্তে যে ভদ্রলোক রয়েছেন, আমি একটু প্রথমে সরাসরি তার কাছে যাব। বলছি, আজকে আপনাকে কোথায় মানে এখানে আসার জন্য বলেছে, তো এই ব্লক অফিসে এসে কাগজপত্র আপনার দেখলো আধিকারিকরা?
হ্যাঁ,
কাগজপত্র দেখেছে আধিকারিকরা?
কাগজ দাখিল করি সব কিছু, সব যা ছিল।
শরীর আপনার খারাপ?
হ্যাঁ, শরীরটা কোন এই যে বাবু, এই যে দেখুন, দেখাবার নয়,
কি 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 হয়েছে? হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে, লাগানো আছে তো। তো এই যে আজকে আপনাকে আসতে হয়েছে, আপনি তো দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন, দু হাজার দুই সালে তো আপনি ভোট দিয়েছিলেন,
ভোট দিয়ে বলি
তা আজকে কেন আপনাকে তো ডাকা হয়েছে জানেন?
জানি নোটিশ দিয়ে গেছিল, আসছি আইন অনুযায়ী।
দেখো, বলে রাখি যে নোটিশ দিয়েছিল বিএলও, তারপর সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তিনি এসেছেন। তবে তার ছেলেকে আমরা পেয়েছি, তার সঙ্গে যিনি এসেছেন, একটু জানার চেষ্টা করব তার কাছ থেকে। বলছি, কেন আজকে নোটিশ, কেন, কি কারণে জানেন?
নোটিশটা স্যার বলতে পারছেন কি কারণে এসছে? তো বল ওনারা বললে আসুন আমরা ঠিক করে দিচ্ছি। দিয়ে আমি এলাম বাবাকে নিয়ে, বাবার তো শরীর অসুবিধা, এমনি ক্যাথেটার দিয়ে যাচ্ছে, মাসে মাসে চেঞ্জ করা হয়। দিল্লি আসে আমাকে এই টেবিল এই টেবিল করে ঠিক হয়ে সারানো তোমার।
তো কত বছর বয়স আপনার বাবার?
বাবার হচ্ছে অষ্টআশি বছর বয়স।
অষ্টআশি বছর বয়স।
হ্যাঁ,
তো সেই জায়গায় পঁচাশি বছর বয়স পর্যন্ত আসা, তারপরে তো আসার জন্য মানে বাড়িতে গিয়ে আধিকারিকরা কাজ করার কথা, সেক্ষেত্রে আপনি গাড়ি করে কোথা থেকে এসছেন?
আমি চিকন থেকে আসছি,
মানে রানীবাঁধ থেকে কতটা রাস্তা?
রানীবাঁধ থেকে আপনার ন কিলোমিটার রাস্তা।
আপনার বাবা অসুস্থ,
হুম,
মানে কি কারণে ডেকেছেন সেটা আপনি বুঝতে পারছেন?
না সেটা বলতে পারছি না। বলছে আপনি আসুন, আমরা এখানে ঠিক করবো। দিয়ে আমার সব টেবিলে ঘুরাই নিয়ে গেলো, ওরা বলছে ঠিক আছে চলে যান।
আপনার নাম?
আমার নাম নিখিল চন্দ্র পোড়াট।
তো দেখো, এই যে ঘটনা, যে অষ্টআশি বছর বয়স, সেই বয়সের একজন বয়স্ক মানুষ তিনি কিন্তু কেথিটার লাগানো অবস্থায়, অসুস্থ অবস্থায় তিনি এসছেন। তবে তার দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম ছিল, তবে কি কারণে তাকে নোটিশ করা হয়েছে তা কিন্তু বাড়ির লোকও জানে না। তার ছেলের সঙ্গে আমরা কথা বললাম, সেও কিন্তু বলতে পারলো না ঠিক কি কারণেই তাকে ডাকা, এই বয়স্ক মানুষকে ডাকা হয়েছে।
হুম হুম।